যে দেশে আল্লাহু আকবার ধ্বনিতে সূর্য ওঠে, আল্লাহু আকবার ধ্বনিতে সূর্য অস্ত যায়, সে দেশে কোনো টেন্ডারবাজি, চাঁদাবাজি, চুরি, রাহাজানি, ইভটিজিং, নারী নির্যাতন চলবে না। পশ্চিমা বিশ্বের কোনো কালচার আমার দেশে থাকতে পারবে না। রাজি আছেন যারা দুটি হাত আমার আল্লাহকে দেখিয়ে দেন মুসলমান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান মালিক আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের জামানায় সুস্থতার মতো একটি সুন্দর নিয়ামত দান করে দুনিয়ার ভিতরে সবচাইতে ভালো জায়গা মসজিদ, এই মসজিদে এসে বসার তৌফিক দান করলেন। এজন্যে সকলেই দিল থেকে কালিমাতু শুকুর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। সুখে থাকলে শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ তাআলার, দুঃখে থাকলেও শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ তাআলার, সকল সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে একমাত্র কার? রব্বুল আলামিনের। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে ব্যক্তি আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত পেয়ে, আমি আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামত খেয়ে, আমি আল্লাহ রব্বুল আলামিনের নেয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামতকে আরও বেশি বেশি করে বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আমি আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত পেয়ে, আমি আল্লাহ রব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত খেয়ে আমি আল্লাহর সাথে বেইমানি করবে, গাদ্দারি করবে, নিমকহারামি করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার নিয়ামতকে ছিনায় নিব। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না আযাবি লাশাদীদ, আর তার জন্য রয়েছে কঠোর আযাবের ব্যবস্থা। তাহলে সুখে দুঃখে সকল সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে কার? রব্বুল আলামিনের। কিন্তু দেখেন, আমরা মানুষ এমন নিমকহারামি যে আমরা যখন কষ্ট, দুঃখ, মুসিবতের মধ্যে পড়ি তখন আমরা আল্লাহকে স্মরণ করি, তখন আমাদের আল্লাহর কথা স্মরণ হয়। কিন্তু যখন নাজ নিয়ামত, আনন্দ উল্লাসের ভিতরে যখন আমরা থাকি তখন আমরা আল্লাহকে ভুলে যাই, তখন আর আল্লাহর কথা আমাদের স্মরণ হয় না। কিন্তু যখন দুঃখ, মুসিবত, কষ্টের ভিতরে থাকি তখন আমাদের আল্লাহর কথা স্মরণ হয়, যার বাস্তব প্রেক্ষাপট আমরা এই 24 সালে দেখতে পেয়েছি।
যে কত নাজ নিয়ামতের ভিতরে ছিল, কত আনন্দ উল্লাসের ভিতরে সে ছিল, সে আনন্দে, সে নাজ নিয়ামতে আনন্দ উল্লাসের ভিতরে থেকে আনন্দে মাতোয়ারা হয়ে সে আল্লাহকে ভুলে গিয়েছিল। সে আল্লাহর বিধিবিধান মানত না, সে আল্লাহর রসুল মানত না, সে আল্লাহর কোনো বিধিবিধান মানত না। কিন্তু দেখেন এখন এমন একটা পর্যায়ে গিয়ে সে পৌঁছেছে, এমন একটা মুহূর্তে সে পৌঁছেছে যে প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্তে, প্রতিটি সেকেন্ডে এখন আমার আল্লাহকে ডাকতে হচ্ছে। চিল্লায় বলেন ঠিক কি না? প্রতিটা মুহূর্তে এখন আল্লাহকে স্মরণ করতে হচ্ছে। তাহলে শুধু কি দুঃখ, মুসিবত, কষ্টের ভিতরে থেকে আল্লাহকে স্মরণ করলে হবে? দুঃখের ভিতরে যেমন আল্লাহকে স্মরণ করতে হবে, কষ্টের ভিতরে যেমন আল্লাহকে স্মরণ করতে হবে, ঠিক তেমনি নাজ নিয়ামতের ভিতরে থেকেও, আনন্দ উল্লাসের ভিতরে থেকেও আমার সেই মালিককে স্মরণ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। দুঃখের ভিতরে, কষ্টের ভিতরে থেকে যেমন আল্লাহকে স্মরণ করতে হবে, আনন্দ নাজ নিয়ামত পেয়েও সেই মালিককে স্মরণ করতে হবে। আল্লাহ কত নিয়ামত আমাদেরকে দিয়ে রাখছেন, কত অসংখ্য অগণিত নিয়ামত আমাদেরকে দিয়ে রাখছেন। মাছকে যেমনে গভীর, মাছ যেমন গভীর পানিতে ডুবে থাকে, আল্লাহ রব্বুল আলামিন ঠিক তেমনই আপনাকে আমাকে গভীর নিয়ামতের ভিতরে ডুবায় রাখছেন। এত নিয়ামত পেয়ে, আল্লাহর এত অসংখ্য নিয়ামত খেয়েও আমরা সেই মালিকের সাথে বেইমানি করি, সেই মালিকের সাথে গাদ্দারি করি। আচ্ছা বলেন তো, আল্লাহ কি আপনাকে কখনো রিজিক বন্ধ করে দিয়েছেন? কত গুনাহ যে করেন, কত নাফরমানি করেন, কত নাশুকরি করেন, তবুও মালিক কি কোনো মুহূর্তে, কোনো সময়ে কি আপনাদের রিজিক, আপনাকে রিজিক বন্ধ করে দিয়েছেন? দেন নাই তো। দেখেন, আপনার একটি ক্ষেত রয়েছে, সেই ক্ষেতে আপনি 10 জনকে কাজ করান, তার ভিতরে 5 জন লোক সঠিকভাবে কাজ করে আর 5 জন লোক কাজ করে না, শুধু কাজে ফাঁকি দেয়। সেই 5 জন ব্যক্তিকে কি আপনি টাকা দিবেন, বেতন দিতে রাজি হবেন? কখনো তো হবেন না। 10 জন আপনার ক্ষেতে কাজ করে, তার ভিতরে 5 জন কাজ করে না, সেই 5 জনকে আপনি টাকা দিতে রাজি হন না, টাকা আপনি দেন না। আর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কত অসংখ্য মাখলুক সৃষ্টি করেছেন, কত জাতি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলেন? সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দি করে? করে না তো। কত সৃষ্টি করেছেন, কত জাতি, তার ভিতরে রয়েছে মুসলমান, কিছু রয়েছে খ্রিস্টান, কিছু বৌদ্ধ, বেদুইন, নাসারা, বেঈমান। সবাই তো আল্লাহ রব্বুল আলমীর সৃষ্টি, কিন্তু সবাই তো আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে না। কিন্তু বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কি রিজিক বন্ধ করে দিয়েছেন? কাউকে তো তিনি রিজিক বন্ধ করে দেন নাই। মুসলমানদেরকে আল্লাহ যেমনভাবে রিজিক বন্টন করে দিচ্ছেন, ঠিক তেমনই ইহুদি, নাসরা, বেঈমানদেরও তেমনভাবে রিজিক বন্টন করে দিচ্ছেন। সকলকে তিনি সমানভাবে রিজিক বন্টন করে দিচ্ছেন। চাই কেউ তার নাফরমানি করুক বা না করুক, কেউ তার শুকরিয়া আদায় করুক বা না করুক, তিনি সকলকে সমানভাবে রিজিক বন্টন করে দিচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। আমার মালিক কত দয়াবান, আমার এই মালিক কত দয়ালু যে তিনি সকলের রিজিক সমানভাবে বন্টন করে দিচ্ছেন, কারোর রিজিক তিনি বন্ধ করে রাখেন নাই। আর সেই মালিকের অসংখ্য নিয়ামত পেয়ে, সেই মালিকের অসংখ্য নিয়ামত খেয়েও সেই মালিকের সাথে বেইমানি করো, সেই মালিকের সাথে গাদ্দারি করো, কেমন কপাল পোড়া মুসলমান। দেখেন, একটা কুকুরকে যদি আপনি লালিত পালিত করেন, তাকে একদিন দুই দিন এমনকি এক সপ্তাহ আপনি যদি তাকে খেতে দেন, আর এই কুকুরটা যখন আপনার পোষ মেনে যাবে, তখন সে আপনাকে ছেড়ে আর কোথাও যেতে চাইবে না। আপনি যদি তাকে নাও খেতে দেন, সারাদিন যদি আপনি তাকে মারেন, তবুও সে আপনার সাথে বেইমানি, গাদ্দারি, নিমকহারামি করবে না। একটা কুকুর অবলা জানোয়ার, সে তার মালিকের সাথে কখনো বেইমানি, নিমকহারামি করে না। আর আমরা আল্লাহ রাব্বুল আলামিনের অসংখ্য নিয়ামত পেয়ে, অসংখ্য নিয়ামত খেয়েও সেই মালিকের সাথে বেইমানি করি, নিমকহারামি করি, তাহলে আমরা কি ওই কুকুরের থেকে আরও নিকৃষ্টতম না? অবশ্যই ওই কুকুরের থেকে তো আমরা আরও অনেক নিকৃষ্টতম। তো সুখে দুঃখে সকল সর্ব অবস্থায় রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে হবে। রাব্বুল আলামিন বলেন, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে তোমরা কখনো শেষ করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে বলেন, পৃথিবীতে যত গাছ রয়েছে, এই গাছগুলোকে যদি তোমরা কলম বানাও, আর যত নদী সাগর রয়েছে এই সাগরের পানিগুলো যদি তোমরা কালি বানাও, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের নেয়ামতের শুকরিয়া আদায় করা লিখতে থাকো, তাহলে লিখতে লিখতে এক পর্যায়ে পৃথিবীর সমস্ত গাছ শেষ হয়ে যাবে, সমস্ত নদী সাগরের পানিও শেষ হয়ে যাবে, তবুও তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করে নিয়ামতের শুকরিয়া লিখে কখনো শেষ করতে পারবে না। দুনিয়াতে যত গাছ রয়েছে, এই গাছগুলোকে যদি তুমি কলম বানাও, যদি তোমরা এই গাছগুলোকে কলম বানাও, আর এই সাগরের পানি যদি কালি বানাও, আর আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া লিখতে থাকো, তাহলে লিখতে লিখতে এক পর্যায়ে গাছ নামক কলম আর এই পানি নামক কালি শেষ হয়ে যাবে, তবুও আমি মালিকের নিয়ামতের শুকরিয়া আদায় করে নিয়ামতের শুকরিয়া লিখে তোমরা কখনো শেষ করতে পারবে না।
পৃথিবীর সব গাছ হয় যদি লিখনি, কালি যদি হয়ে যায় সাগরের পানি। পৃথিবীর সব গাছ হয় যদি লিখনি, কালি যদি হয়ে যায় সাগরের পানি, তবে শেষ হবে না লিখে তার গুণগান। আল্লাহ মহান সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান সে যে আল্লাহ মহান। পৃথিবীর সব গাছ হয় যদি লিখনি, কালি যদি হয়ে যায় সাগরের পানি, তবে শেষ হবে না গেয়ে তার গুণগান। আল্লাহ মহান সে যে আল্লাহ মহান, আল্লাহ মহান সে যে আল্লাহ মহান।